এই যে ফলের দোকানে মাল সাজানো হচ্ছে, দেখেন আমাদের হিরো মাল সাজাইতেছে দোকানের। এই যে সুন্দর করে, খুব সুন্দর করে মাল সাজাইছে। এই দেখেন কত সুন্দর করে মাল সাজাইছে, দেখছেন? এটা এখনো বাকি রয়েছে। এটাই নাই, কমলা ইয়ে আহে নাই, আপেল আহে নাই। এটা এই কালার আপেল আসে নাই, এইভাবে সাজা রাখা আর নাই। উড়ে আল্লাহ রে, কত বড় বড় দিয়ে আঙ্গুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড় কালা আঙ্গুর, এগুলি ব্ল্যাক আঙ্গুর, গ্রিন আঙ্গুর। এখানে স্ট্রবেরি আছে, ব্ল্যাকবেরি আছে, তুত আছে।
এটা কইছেন, এটা কি?
হ্যাঁ, তুত।
এটা কি? এটা তুত কি? এটা রাসবেরি।
হ্যাঁ, রাসবেরি।
রাসবেরি। হ্যাঁ,
এটা তুত কয় দি? এটা কি
ইংরেজিতে রাসবেরি কইব না তো? এটা আপনি কি কইছেন? ব্ল্যাকবেরি কইছেন।
ব্ল্যাকবেরি,
তো এটা তো রাসবেরি। এটা
রাসবেরি। আচ্ছা, এটা কি, এটা জানি কি ভুলেছি গে। হ্যাঁ, ব্লুবেরি।
ব্লুবেরি।
খালি ভুলে যাই নাম। আঙ্গুর কি আর ইংলিশে কি জানি আঙ্গুরে? হ্যাঁ, গ্রেপস। হ্যাঁ, এটা হচ্ছে black grapes, black grapes, green grapes. এখানে আছে লালটা, আছে লালটা, রেড গ্রেপস। আরবিতে কয় ইনাব। এই যে পিস ফল না এটা?
না, চেরি, চেরি ফল।
তাহলে ও চেরি, চেরি, আরে চেরি ফল। পিস ফল হইলে অন্যরা, ওই যে কাঠবাদামের মতো। হ্যাঁ, তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইয়ে আম কত করে রেডি? কার্টুন কত করে?
40 টাকা।
50 Real cartoon. এক কার্টুন আমের দাম 50 রিয়াল, বাংলাদেশে প্রায় 1600 টাকা। এই আমের দাম 1600 টাকা বাংলাদেশের, প্রায় না, 50 রিয়াল তো 1600 টাকা। হ্যাঁ, 1600 টাকা একটা, এক কার্টুন আমের দাম 1600 টাকা। এই যে এখানে আছে একটা আনারস, আনারসের দাম হচ্ছে আপনার 50 রিয়াল। তো 50 রিয়াল 1600 টাকাই হয়। এক পিস আনারসের দাম 1600 টাকা। তো সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।